ছোটবেলায় যখন কচু শাক খেতে চাইতাম না বা কোনো শাক খেতে চাইতাম না, তখন সবাই বলতো বেশি বেশি করে কচু শাক খাবি, কচু শাক খেলে চোখের পাওয়ার বাড়ে, নয়তো কিন্তু চশমা লাগিয়ে যাবে। তাই না? একদম পারফেক্ট কথা বলতো। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। ছোটোবেলায় কিন্তু এইভাবেই করে আমাদেরকে শাক খাওয়ানো হতো, এক একবার এক একটা কথা বলে। বাট ছোটোবেলায় জানি না কেমন ছিলাম, বাট এখন তো আমার শাক ছাড়া চলেই না। মানে একদিন শাক না খেলে বা দুই দিন না খেলে মনে হয় যে কী খাচ্ছি না। তো কচু শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, বাট আমার 2 দিন লেট হওয়ার কারণে কচু শাকগুলো একটু হলদে হলদে হয়ে গেছে। আমি সচরাচর কিন্তু কচু শাকটা কুটতে পারি না, আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে হাতে, বাট খেতে কোনো প্রবলেম নেই। তো কচু শাকগুলোকে এখানে আমি ভালো করে কুটে ধুয়ে এখানে আমি লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। এতে করে কিন্তু যদি কচু শাকটা গলা চুলকায় তাহলে কিন্তু ভাপার কারণে অনেকটাই কমে যায়। তো অবশ্যই কিন্তু একটু ভালো করে একটু সিদ্ধ করে নেবেন বা একটু ভাপিয়ে নেবেন। আর চাইলে কিন্তু এখানে লেবু ইউজ করতে পারেন, এটা কিন্তু আরও বেশি কার্যকরী হয়। তো আমার ভাপানো শেষ। তো এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচকে কুচি কুচি করে নিয়েছি। তো একটা ফ্রাই প্যানে আমি অনেকটাই তেল দিয়ে দিব। শাকে কিন্তু একটু সবসময় তেলটা একটু বেশিই লাগে। তো এরপর এখানে আমি দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো রসুন। এরপর দিয়ে আমি এটাকে ভালো করে একটু লাল লাল করে নিব। শাকে কিন্তু একটু তেলটা একটু বেশি দিবেন আর পেঁয়াজ রসুনটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার শাকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এটাকে আমি একটু হালকা লালচে লালচে করে এখানে আমি দিয়ে দিব প্রায় 2 চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু এখানে একটু বেশিই হয়। তারপর এখানে আমি দিয়ে দিব প্রায় 1.5 চামচের মতন আদা বাটা। তো দিয়ে এটাকে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। অবশ্যই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তো এখানে আমি দিয়ে দিব গোটা কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে কিন্তু যে কোনো শাকে ফ্লেভার ভালো আসে। এরপর এখানে আমি দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি আর লবঙ্গ। তো এখানে আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন, আমি 3-4টা করে দিয়েছি। তো দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি দিয়ে দিব প্রায় 1 চামচের মতন হলুদের গুঁড়া, 2 চামচের মতন ধনে গুঁড়া, তারপর দিয়ে দিব 1 চামচ লাল মরিচের গুঁড়ি, তারপর দিব গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়িটা এখানে আমি প্রায় 1 চামচের মতো দিয়েছিলাম। চাইলে কেউ দিতেও পারেন, আবার না থাকলে নাও দিতে পারেন গরম মশলার গুঁড়িটা। তো দিয়ে এটাকে আমি ভালো করে একটু পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমি কিন্তু এখনও লবণটা ইউজ করিনি। এখানে কিন্তু লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিবেন, কেননা আপনারা কিন্তু সিদ্ধ করার সময় লবণ ইউজ করেছিলাম। তো এখানে এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা যে কোনো মাছ, চিংড়ি মাছ, শুটকি ইউজ করতে পারেন। আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষ করব, তাই আমি এখানে কোনো কিছু ইউজ করিনি। তো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করব। এখন আমি লবণটা দিচ্ছি। লবণটা আমার কম মনে হয়েছে, তাই আমি এখানে আর একটু লবণ ইউজ করলাম। তো দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে একটা মেন পার্ট দিতে হবে, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি 2টা ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা ফালি লেবুটা কিন্তু দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু আপনার ফ্লেভারও ভালো আসবে, আপনার যে গলা চুলকানোর যে একটা ভাব থাকবে ওইটাও কিন্তু চলে যাবে। তো অবশ্যই কিন্তু লেবু দিবেন, লেবু না দিলে যে কোনো আচার অথবা তেঁতুল দিবেন। তো এখানে আমি গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করলে আমার কচু শাক হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু লেবুর রসটা দিবেন, এতে করে কিন্তু আপনার বেশি বেশি ভালো হয়। তো আশা করবো ভিডিওটা পছন্দ করবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কচুর শাক কিন্তু আমাদের ফ্যামিলি সবারই অনেক পছন্দের একটা খাবার। তো ভালো থাকবেন।